Welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমাদেরকে কিন্তু আগে থেকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু বেশ কয়েক মাস আগের। তখন ছিল গ্রীষ্মকাল আর আমাদের নতুন bandhano ghat তৈরির প্রক্রিয়া চলছিল। তো সত্যি অনেস্টলি আমাদের একটা ঘাট মানে বাঁধানো ঘাটের খুব প্রয়োজন ছিল, কারণ বর্ষাকালে ভীষণই সমস্যা হয়, আরও সমস্যা হয় যখন জল কমে যায় মানে শীতকালে, তো তখন অনেকটা নামতে হয় পুকুরে, আর ঘাট না থাকায় নামতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। অনেক সময় মা পড়ে যায়, আমি পড়ে যাই, বাড়ির সবাই কেউ না কেউ পড়ে যায়, ব্যথা পায়। তো এবছর ঠিক করা হয়েছে যে ঘাট পুকুরটা পুরো ছেঁচে দিয়ে পুকুরটা নতুন করে কাটিয়ে মানে গভীর করে তারপর একটা নতুন ঘাট মানে bandhano ghat তৈরি করা হবে। তো কথা যেমন কথা তেমনই কাজ। তো আপাতত কাজ চলছে। তো আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ ভিডিও করেছিলাম। আর এই মুহূর্তে বৃষ্টি আসার কথা নয়, কিন্তু বৃষ্টি এসে গেছে, তাই কাজটা কিন্তু ক্ষণিকের জন্য মানে 2 দিনের জন্য বন্ধ ছিল। তারপর কিন্তু আবার রোদ্দুর হওয়ার পর মানে 2-4 দিন পর যখন আবার রোদ্দুর উঠলো, একটু শুকিয়ে গেল চারিদিক, তখন কিন্তু আবার কাজ হতে শুরু হলো। তো ঢালাই হবে, তার জন্য তক্তাগুলো কিন্তু সমান সমান করে কাটা হচ্ছে। ঢালাই হওয়ার জন্য কিন্তু এই যে রডগুলো বাঁধার কাজ হয়, বাঁধা হয়ে গেছে। এবার তক্তা যেসব কাজ হয় কি তক্তা মারা, সে তক্তা মারা হচ্ছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই ঘাটটা হতে কিন্তু অনেকটা সময় লেগেছে। অ্যাকচুয়ালি এতটা সময় লাগার কথা নয়, কিন্তু মিস্ত্রি একদিন কাজ করে, আবার 10 দিন আসে না, আবার 10 দিন পরে আসে। তো এই করে করে কিন্তু অনেকটা সময় লাগিয়েছে। আর আজকে যেহেতু ঢালাই পড়বে তাই এখানে পুজো দেওয়া হচ্ছে। ঢালাই পড়ার আগে তো পুজো করতেই হয় একটা ছোটোখাটো মতো। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু তাগারের কাজ চলছে, অলরেডি ঢালাই পড়া শুরু হয়ে গেছে। একটাই মাত্র মিস্ত্রি আর এতগুলো জোগাড়ের কাজ, মানে জোগাড়ের লোক। তো প্রায় কমপ্লিট। এবার উপরের চাতালটা কিন্তু বানিয়ে নিচ্ছে। আর কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট, পুরো জল ভরা হয়ে গেছে। মানে যেহেতু বর্ষাকাল পেরিয়ে এখন ঠান্ডা মানে শীতকাল চলে এসেছে, তাই জল ভরা। আর এগুলো কাকি ভাই বোন সবাই মিলে কিন্তু পুকুরে স্নান করতে আসে, আর সবাই মিলে হাত পা ধোয়া হয় আর এখানে বসে থাকা হয়। সত্যি ঘাটটা করে কিন্তু আমাদের অনেক উপকার হয়েছে, অনেক কাজে লেগেছে। তো আমরা অনেক কাজ করতে পারি এখন, আর কাদায় নামতে হয় না।